আসল জামাই চলে এসছে, আমি কপিরাইট খাবো।
তুমি আর আমি ম্যাচিং ম্যাচিং, তুমি আর ম্যাচিং ম্যাচিং।
আসল জামাই চলে এসছে, হয়ে গেছে আমাদের ষষ্ঠীর সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্ট তো হয়ে গেল, বাট এই সেকেন্ড পার্ট চলছে।
ব্যাটা ব্যাটো
এই বাবা সুন্দর সেজে গুজে চলে এসছে, ভালো করে দাও। সানভি 5 বছর না হলে দেওয়া যায় না কেন?
বলে কি আমি জানি না।
আচ্ছা হ্যাঁ, মিষ্টি খাও খাও।
খাও।
তারপরে আরো আছে গরম গোলাপ জামুন।
With ice cream.
Yes, হ্যাঁ স্পেশাল আইসক্রিম আনা হয়েছে।
হ্যাঁ, আইসক্রিম এনেছে,
হ্যাঁ সেটা বলা যাবে না এখনই, অনেক কিছু মেনু আছে।
কি এনেছে জানি না আমি।
Ice cream
কি গো দাও জিনিসপত্র দাও।
দাও
কি গো
এই ফলও খেতে পারবে তো? না পারবে না ফলটা?
কে
তা দাও,
নাও আন্টি, তুমি কিছু কিনে নিও, আমি তোমাকে কিছু
কিছু দিলে না, টাকা ধরিয়ে দিলে। ছি ছি ছি, লজ্জা লাগে না, লজ্জা লাগে না।
কিনে নিও প্লিজ। হ্যাঁ, কোনটা?
জামাইকে পয়সা ধরিয়ে দিল।
এর আগের বার দিয়েছি,
হ্যাঁ এই বুড়িটাও পয়সা দিও, এও পয়সা দিয়ে দিও।
না
না ভালো করে বেশি করে দাও, বেশি করে দাও। পড়েনি তো, পড়েনি। এই আর একটু দাও, পড়েনি তো, দাও আম দাও।
এটা কিন্তু কালকেই কেটে খেয়ে নে, থাক প্রণাম করতে হবে না,
না না,
বাবা এই বড় আম, বাবা বাজারই আলাদা।
আমটা কালকে খেয়ে নিস।
কি কিনেছিস ওর জন্য?
এই
বাবা গিফট দেওয়া নেওয়া পারলো। বাবা কি এনেছিস রে বাবা, এই নাকি কেনা
এবারে কিছু কেনা হয়নি ভাই।
তা দিতে হবে,
হয়নি। মানে একদিন ডায়লগ দিয়েছিলাম যে এবারে সামান্য গিফট, ও আর কি সেই ডায়লগটা কপি করলাম যে কিছু কেনা হয়নি।
কিছু
বাবা তোর বাজার তো আলাদা রে। ও 500 টাকা রোজগার সকাল সকাল।
আরে প্রণাম
বাহ, সকাল সরি বিকেল বিকেল।
সকাল সকাল
আরে চুরি করে মিষ্টি খাচ্ছ? হ্যাঁ ছি ছি ছি। তো লুচি চলছে, মাটনটা জাস্ট দেখো। ও আরো আছে কিন্তু সেগুলো পরে দেখাচ্ছি, ওয়েট করো ওয়েট করো। সামান্য আয়োজন। তুই খা, লজ্জা পাস না। এই ছোট দিকে মাটন দাও। মাটন আচ্ছা নেই হুয়া, আচ্ছা নেই হুয়া।
বলে बढ़िया है, बढ़िया है।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
মাটনের রেসিপিটা দেবেন অনলাইনে একদিন।
আচ্ছা ঠিক আছে দিয়ে দেবো। আপনি খান, লজ্জা ফজ্জা পাবেন না।
না না, একদম লজ্জা না।
ওকে একটু খাওয়া।
আমাদের মেনুটাই কপি করে নিলেন আপনি, দিয়ে খেয়ে এসে মানে আমাদের লুচির সাথে ছিল চিকেন, তোমরা দিলে মাটন, ব্যাস আমাদের
হ্যাঁ এক্স্যাক্টলি, বাট মাটন ছিল না। হ্যাঁ লুচির সাথে চিকেন। লজ্জা করে খাস না রে, তো পাত থেকে তো নড়ছেই না। কি হলো? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ তুমি?
চিকেনটা
খা মা, ছোট দিকে দাও না কেন, তুই খা।
চিকেনটা খা।
ও লজ্জা পাচ্ছে গো, একটু দাও ছোট দিকে। Bye bye bye.
ভুল গই। পাঁচ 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 वाला।
হ্যাঁ হাজমোলাটাও সব নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে সবগুলো নিয়ে যাবো।
বাবা এ নাও, যা যা হাজমোলা লাগবে নিয়ে নাও। আমি ওইদিকে খেটে খুঁটে মরছি আর তুই এইদিকে কনস্ট্যান্ট শুয়ে বসে আছিস। এটা কি ঠিক? এটা কি ঠিক?
চপ খেতে যাবো।
আমি তোর সাথে খেতে যেতে পারবো না, তুই আমায় সার্ভ করবি, তুই আমায় সার্ভ করবি। কেমন মানুষ চিন্তা করো, খেতে খেতে মরে যাচ্ছি আর একা একা খেতে বসে পড়লো। লজ্জা থাকে, লজ্জা থাকা চাই, লজ্জা।
ভালো কথা বল।
খেতে বসে পড়লো একা একা, সারাদিন খেতে খেতে মরে যাচ্ছি আর খেতে বসে পড়লো। এগুলো ফাইনালি খেতে বসলাম অ্যান্ড সবার খাওয়া হয়ে গেল। চলো আজকে জামাইষষ্ঠী ব্লগটা তো দেখলেই, খুব ভালো কাটলো, প্রচণ্ড পরিশ্রম গেল, বাট আলটিমেট খুব ভালোই কাটলো সবটা, সবাই মিলে মজা করে। তো চলো টাটা, গুড নাইট, খেয়ে নিই, দেন আসবো পরে।
আমাকে ডাকলো।
এই বলছে আমাকে নেয়নি। <laughs> তো good night, love you all, tata.